হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকে আমি যে শাড়িটা স্টাইলিং করেছি, এই শাড়িটা হচ্ছে কাতান বেনারসি। আমার কাছে খুব স্পেশাল একটা শাড়ি, তার কারণ এটা হচ্ছে আমার রিসেপশনের বেনারসি। তো এটা পুরোপুরি হলুদ না, আবার হলুদেরই ছোঁয়া আছে, মাস্টার্ড কালার কিছুটা এটাকে বলতে পারো। পুরো শাড়িটাই ভারী কাজের উপরে, কুচির জায়গাটা একটু অন্যরকম ডিফারেন্ট আছে, মানে মাস্টার্ড কালারের উপরেই কলকাটা একটু অন্যরকমের ডিফারেন্ট আছে। আমি খুব সহজভাবে স্টাইলিং করেছি শাড়িটাকে। কানে যেহেতু হেভি একটা দুল পড়েছে, সেহেতু গলাটাকে খালি রেখেছি। তোমরা ওপেন হেয়ার করলে এইভাবেও করতে পারো, ফুল দিয়েও বান করে হেয়ারটাকে ডেকোরেট করতে পারো। তো আমি এইভাবে স্টাইল করেছি। আর এর সাথে পেয়ার আপ করেছি একটা গ্রিন কালারের ব্লাউজ। যদিও এটা আমার রিসেপশানের ব্লাউজ ছিল না, আমার রিসেপশানে পিঙ্ক কালারের একটা কাস্টমাইজ ব্লাউজ ছিল। তো আমার মনে হলো গ্রিন কালারটা দিয়ে পরলেও খুব ভালো লাগবে। তো তোমাদের যদি আমার এই শাড়ি স্টাইলিংটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে প্রচুর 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 লাইক করে দিও, আর কমেন্ট করো কিন্তু আমাকে। টাটা।